নমস্কার, Indian Bengali Ranna চ্যানেলের তরফ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তৈরি করব পনির টিক্কা মাসালা। দেখে নিই পনির টিক্কা মাসালা বানানোর উপকরণগুলো। লাগছে দুশো গ্রাম পনির, গোটা জিরে, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমাটো বাটা, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো, চিনি, ভাজা মশলা, টক দই, কসুরি মেথি, মাখন বা বাটার, ধনে পাতা, বেসন। এবার দেখে নিই এটা কিভাবে তৈরি করব। এবার দুশো গ্রাম পনির নিয়েছি, তাকে বেশ বড় বড় পিস করে এবার কেটে নেব পনিরগুলোকে। এবার পনিরটাকে এক ইঞ্চি সাইজ করে বড় বড় করে কেটে নেব। পনির টিক্কা বানানোর পনিরগুলো একটু বড় করে বানালে বেশ খেতেও ভালো লাগবে, আর তৈরি করার সময় এটা ভেঙেও যাবে না। এবার একটা বোল নেব, বোলেতে একশো গ্রাম টক দই দেবো। টক দইটা সম্পূর্ণ বোলেতে দেওয়া হয়ে গেলে এরপর তিন চামচ বেসন দেবো। তারপর দেবো হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দেবো এক চামচ ভাজা মশলা, আর দেবো এক চামচ সাদা তেল। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে দই দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে নেব ব্যাটারটাকে। এবার এতে কোনো জল ব্যবহার করব না, দইয়ের যে জলটা থাকবে তাতেই ব্যাটারটা খুব সুন্দর করে মাখানো হয়ে যাবে। এবার ব্যাটারটা খুব সুন্দর করে মাখানো হয়েছে, বেশ ব্যাটারটার মধ্যে অয়েলি ভাবটা চলে এসছে। এবার আস্তে আস্তে পনিরের টুকরোগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেব। প্রথমে পনিরের তিন চারটে টুকরো দেবো, দিয়ে ব্যাটারে ডুবিয়ে বেশ ভালোভাবে দুপাশটাই মাখিয়ে নেব। যদি সমস্ত পনিরের টুকরোগুলো একবারে দিয়ে দিই তাহলে মাখাতে অসুবিধা হবে, পনিরগুলো ভেঙেও যেতে পারে। তারপর এটা পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করতে দেবো। পনেরো মিনিট হয়ে যাওয়ার পর একটা কড়াই গরম করতে দেবো, তাতে দু চামচ সাদা তেল ব্যবহার করব। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে তেলটা সম্পূর্ণ কড়াইটাতে ছড়িয়ে দেবো।
এবার গোটা কড়াইটাতে বেশ তেলটা ভালোভাবে ছড়ানো হয়ে গেলে এবার আস্তে আস্তে পনিরের টুকরোগুলো একটা একটা করে এর মধ্যে তেলটার মধ্যে দিয়ে দেবো, যাতে একটার সাথে একটা গায়ে না লেগে যায়। মনে রাখবেন, এখানে পনিরগুলো সেকার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো রাখতে হবে। এবার কড়াই জুড়ে সমস্ত পনিরগুলো দেওয়া হয়ে গেলে একদম মৃদু আঁচেতে এক পিঠটা হালকা ব্রাউন হওয়া পর্যন্ত ভাজতে দেবো। এবার একটা উল্টে দেখব হালকা ব্রাউন হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে। এবার সমস্ত পনিরগুলো আস্তে আস্তে উল্টে দেবো। এবার এক পিঠটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আস্তে আস্তে সমস্ত পনিরগুলো উল্টানো হয়ে গেছে। এবার অপর পিঠটাও ওইভাবে হালকা বাদামি করে ভাজতে দেবো। এবার দু পিঠটাই খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, আর কোনো কাঁচা মানে ব্যাটারটা নেই, সম্পূর্ণ পনিরটা খুব সুন্দর করে ভাজানো হয়ে গেছে। এবার এই পনিরটা এবার একটা সার্ভিং প্লেটেতে আস্তে আস্তে নামিয়ে নেব। সমস্ত পনিরের টুকরোগুলো তুলে নেওয়ার পর ওই তেলেতেই আবার তিন চামচ সাদা তেল অ্যাড করব। এবার সাদা তেলটা খুব ভালোভাবে আবার গরম হয়ে গেলে হাফ চামচ গোটা জিরে ফোড়ন দেবো। এরপর জিরেটা হালকা ভাজা হয়ে গেলে গোটা রান্নাটা হওয়ার জন্য স্বাদ মতো নুন ব্যবহার করব। দিয়ে তারপরে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার নুন, হলুদ আর লঙ্কাটা ফোড়নের সাথে হালকা করে ভেজে নেব। এরপর দেব এতে দু চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়া হয়ে গেলে দেব দু চামচ আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটাটা দিয়ে ওই মশলার সাথে বেশ ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। বেশ ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এতে দেব এক চামচ চিনি, আর দেবো এক চামচ জিরে গুঁড়ো, আর দেবো এক চামচ ধনে গুঁড়ো। এবার ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি এবং সমস্ত মশলাগুলো দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। মশলার কাঁচা ভাবটা যখন চলে যাবে, মশলাটা যখন শুকোতে শুরু করবে, তখন দেবো চার চামচ টমেটো বাটা। এবার টমেটো বাটা দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার মশলাটা যতক্ষণ না কষানো হবে ততক্ষণ পর্যন্ত বেশ ভালোভাবে নাড়াচাড়া করে যাব। মশলাটা কষানোর পর মশলা থেকে যখন তেল বেরোতে শুরু করবে, তখন মশলাটা বেশ শুকিয়ে আসছে, তখন মশলাটাকে নরম করার জন্য পনিরের যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা একটু জল দিয়ে গুলে সেই ব্যাটারটা, দইয়ের ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। এবার দইয়ের ব্যাটারটা দিয়ে মশলাটাকে বেশ ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নেব। এবার মশলার কালারটা বেশ অন্যরকম চেঞ্জ হয়ে গেছে। এইভাবে মশলাটা দুবার কষিয়ে নিলে রান্নাটা কমপ্লিট হওয়ার পর খেতে অসম্ভব ভালো হবে, কারণ এইটা সম্পূর্ণ মশলা কষানোর ওপরই রান্নাটা নির্ভর করবে। এরপর বাটি ধোয়া যে জলটা ছিল সেটা এবার সামান্য দিয়ে দেবো, দিয়ে মশলাটাকে আরেকটু নরম করে নেব।
মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে মৃদু আঁচেতে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এতে মশলার কালারটা খুব সুন্দর আসবে। এবার এক মিনিট হয়ে গেছে, এবার সরিয়ে নেব। খুব সুন্দর একটা মশলার কালার এসছে এবং গন্ধও খুব সুন্দর একটা বেরোচ্ছে। এবার মশলাটাকে বেশ ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এতে আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো এরপর আস্তে আস্তে একটা একটা করে দিয়ে দেবো। এবার সমস্ত পনিরের টুকরোগুলো দেওয়া হয়ে গেলে হালকা করে পনিরগুলো নাড়াচাড়া করে সমস্ত মশলাগুলো পনিরের মধ্যে যাতে লেগে যায় সেইভাবে নাড়াচাড়া করে নেব। এবার নাড়াচাড়া হয়ে গেছে। এবার সমস্ত উপকরণগুলো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য সামান্য একটু জল ব্যবহার করব। এবার জল দিয়ে পনিরগুলোকে আবার একটু নাড়াচাড়া করে নেব। এবার বেশ ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এবার ধনেপাতা কুচোগুলো যে কেটে রেখেছিলাম সেগুলো ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এবার ধনেপাতা কুচোগুলো সব দেওয়া হয়ে গেলে এবার মৃদু আঁচেতে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। সেই সময়ে অন্য একটা শুকনো কড়াইতে গরম করে কসুরি মেথি দু চামচ এর মধ্যে দেব, দিয়ে হালকা রোস্ট করে নেব। কসুরি মেথি আপনারা বাজারে না কিনে ঘরেতেও মেথি শাক শুকিয়েও তৈরি করা যেতে পারে। এবার কসুরি মেথিটা রোস্ট হয়ে গেছে, ওদিকে দু মিনিট হয়ে গেছে রান্নাটা। এবার ঢাকনাটা সরিয়ে নেব। এবার রোস্টেড কসুরি মেথিটা এক হাতে তালুতে নিয়ে দু হাত দিয়ে বেশ ভালোভাবে ডলে নিয়ে এবার এটা গুঁড়ো করে নেব। এবার গুঁড়োটা, কসুরি মেথির গুঁড়োটা রান্নার ওপরে বেশ ভালোভাবে গোটাটা ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পর ওই কসুরি মেথিটা বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে ঝোলের সাথে মিশিয়ে নেব। এবার ওই গ্রেভিটার সাথে বেশ ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার দেবো দুটো বাটারের কিউব। এবার বাটারের কিউব দুটো দেওয়া হয়ে গেলে হালকা নাড়াচাড়া করে গ্যাস অফ করে বাটারটাকে গলতে দেবো। এবার বাটারটা সম্পূর্ণ গলে গেছে, দিয়ে হালকা করে এবার নাড়াচাড়া করে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পনির টিক্কা মশলা। এটা আপনারা ফ্রাইড রাইস অথবা আটা ময়দার যে কোনো রেসিপির সাথেই পরিবেশন করতে পারেন।
যদি আজকের এই রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।